रहे हो तो आप बहुत ज़्यादा हो, लेकिन अगर आप मुझे बोलोगे कि आपका क्या रिक्वायरमेंट है तो मैं आपको वही चीज़ बोलूँगा कि आप फीमेल कलेक्शन।
বাড়লাম, 15 মিনিট দাঁড়িয়ে থাকলাম, বসে থাকলাম ভাত বেড়ে, তারপরে এই অবস্থা। খুবই ব্যস্ত। যারা মানে 6-7টা চ্যানেল সামলায় তারা মনে হয় এত ব্যস্ত হয় না, বা নিজস্ব কোনো কাজ করে তারাও এত ব্যস্ত হয় না। ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত। জোড়োকে খেতে দিয়ে দিলাম, জোড়ো খাচ্ছে। আর আমাদের দুপুরের খাবার তো আছেই, হয়ে যাবে, অসুবিধা নেই। দেখি একটু আলুর চিপস করব ভাবছি, এই যে যা আছে হয়ে যাবে। এখানে ফ্রায়েড রাইসও আছে, আর এখানে ভাত আছে। ভাত তো এখন ভরে দেবো ফ্রিজে, অসুবিধা নেই। ফ্রায়েড রাইস আছে, দিয়ে দেবো। আর বই দেখার চক্করে দুধের হাঁড়ি পুড়িয়ে ফেলেছি। বই দেখছিলাম একটা, একটা দেখলাম, একটা দেখতে আর একটা বই আসলো, সে বইটাও দেখলাম। এদিকে দুধ বসানো ছিল, মাঝখানে একটু শেষের দিকে, মাঝখানে বলটা ভুল হবে, শেষের দিকে পজ করে চা করতে আসলাম, তখন 7:30 বাজে। ব্যাস পটপট করে আওয়াজ আসছে, কানে আসছে, কিন্তু এটুকু খেয়াল নেই যে দুধের হাঁড়ি বসানো রয়েছে গ্যাসের উপরে। গন্ধ পেয়েছি তখন তাতে করে ততক্ষণে একদম পুড়ে গেছে। আজকে ভাবলাম যে দুধটা গরম করছি, হাঁড়িটা গরম থাকবে, সর যা জমেছে সরটা একবার চামচ দিয়ে উঠে খাবো, এইভাবেই ছিলাম। তো যাই হোক গেল। এখন 2-3 দিন ভিজিয়ে রাখার পরই
এটা হলো আগের দিন রাতে যা ঘটে গেছে, হ্যাঁ দুধের হাঁড়িটা ঘটে গেছে, পুড়েছে যেটা, সেটাই আর বলছি আর কি। তো ভাবলাম যে ভিডিও এডিট করার সময়টা ছুটে গেছে, তাহলে কি হলো, তো এইটাই নাই দিয়ে দিই, তোমরা জানতে পারবে। এত সিনেমার <laughs> নেশার চক্করে ছিলাম, সিনেমা দেখছিলাম, হরর মুভি, পরপর 3টে হরর মুভি দেখেছি। চা করলাম আমি, দীপের একটা কল আসলো, তাহলে এই ফাঁকে একটু চা করে নিই, লাস্ট সিন আছে আর আধ ঘন্টার মতো, তাহলে হয়ে যাবে ওর মধ্যে চাটা। ওর ফোন আসে তো বুঝতেই পারছো, কোনো বলি নেই আধ ঘন্টা, তাহলে চা হয়ে যাবে। তো এদিকে জোড়োকে খেতে দিয়ে দিয়েছি। যাই হোক জোড়ো তো খাইনি, তোমরা জানো না যেটা আর কি, জানিয়ে দিচ্ছি, জোড়ো খায়নি, ওকে আমাকে খাইয়ে দিতে হয়েছে। ও যতটুকু পেরেছে মাংসগুলোকে বেছে বেছে খেয়ে নিয়েছে, বাকি খাবারটা আমাকে খাইয়ে দিতে হয়েছে। আমরা যখন খেতে বসি তখন খাইয়ে দিয়েছি। আমাদের তো খাবার তো রয়ে গেছে, ফ্রায়েড রাইস আর মাংস করেছিলাম, ও এখন বেছে বেছে মাংসগুলো খাচ্ছে, তো সেটাই আমাদের হয়ে যাবে। Good morning, welcome back to my channel. নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক ভালোবাসা দিয়ে আজকে দিনটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। একবারে পাতলা করে মূলো দিয়ে ডাল করছি, অনেকদিন খাইনি, ভাবছি একটা মূলো আছে নষ্ট করে লাভ হবে না, করেই ফেলি। তো এখানে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, কী ফোড়ন দিতে হতো জানি না, মাথাতেই আসছে না। তো তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে আমি ডালটা করে নিচ্ছি। আর হাফ অল্প ডাল রেখে দিয়েছি জোড়োর জন্য, মানে ডাল সেদ্ধ, ওকে এই ডাল কোনো রকমভাবেই দেওয়া যাবে না। পাশে দেখো একটুখানি দেখা যাচ্ছে ডাল সেদ্ধটা, যেটা জোড়োর জন্য রাখা আছে। আর এদিকে আমি ফুলকপি কেটে নিয়েছি, একটু বড় বড় করে কেটে, কেন ভাজলে মশলাতে ভাজা পড়বে, তেলে ভাজা পড়বে, দেখবে একবারে ছোট সাইজ হয়ে যাবে। আর এদিকে বেসন রেডি করে রেখেছি, বেগনি করবো, চারটেই করবো গুনে গুনে, আমার দুটো, দীপের দুটো। আর এদিকে সজনে ফুলের ভাজা করবো। তাই এখানে দেখো একদম পাতলা ঝিরিঝিরি করে সব কিছু কেটে নিয়েছি, বিন, গাজর, পেঁয়াজ আলাদাভাবে রাখা রয়েছে, আর ফুলকপি। তো ভাত হয়ে গেছে, ডালও ফুটে গেছে, ভাতও নামিয়ে নেবো একটু পরে, আর ডালটাও নামিয়ে নেব।
সাদা তেল ছিল না, সাদা তেল না থাকলে হয় বলো তো? সাদা তেল থাকলে দেখবে ভাজাগুলো খুব সুন্দর হয়, তেলটা লেগেও থাকে না আর সুন্দর ভাজা। আমার সর্ষের তেল কেন কি জানি সর্ষের তেলের কোনো রকম ভাজাই আমার ভালো লাগে না। হ্যাঁ, তরকারি করার জন্যে যে কোনো তরকারি করো সর্ষের তেলে, আমি যেমন সাদা তেলের টেস্ট পাই না, সাদা তেলে যেমন ভাজাভুজি খুব সুন্দর হয়। তখন ভাজাটা আমি বসিয়ে দিয়েছি, এটা ভাজা হয়ে যাবে না আবার জাস্ট 2 মিনিট আগে আমি সজনে ফুলটা দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেবো। কারণ সজনে ফুল ভাজতে বেশি সময় লাগে না, আর বেশি ভাজলে ওর যা টেস্ট সব কিছু চলে যাবে। অল্প একটু পেলাম, চুপ করে গাছ থেকে পেরে নিয়েছি আর কি। তো ভাজা এখানে হচ্ছে, এখনও অনেকটাই দেরি আছে, লবণ দিতে হবে, হলুদ দিতে হবে, সব কিছু দেওয়ার পর। তো এদিকে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি ফুলকপির আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, লাল লাল করে ভাজা হয়ে গেলেই আমি আলুটা উঠিয়ে রেখে আমি দিয়ে দেবো ফুলকপি। আলু ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আলুগুলোকে আমি এক এক করে উঠিয়ে নিচ্ছি। আর কিছু চিৎকার শুনতে পাচ্ছ কিনা জানি না, দুদিন একদিন পর পরই মিছিল, কেন তোমরা সেটা বুঝতে পারছো, এটা নিয়ে কথা না বলাই ভালো আছে, ওদের ব্যক্তিগত ব্যাপার। এবার ফুলকপি আমি দিয়ে দিচ্ছি, আলু উঠিয়ে এখন ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নেবো। ফুলকপি ভেজে রান্না করলে ফুলকপি সত্যি মানে খুব সুন্দর খাওয়া যায়। আর আগের মতো শীতের যে ফুলকপির টেস্ট, সেই ফুলকপির টেস্ট কিন্তু এখন আর গরমের সময় পাওয়া যাবে না। তাও ফুলকপির মধ্যে ভাগ থাকবে, তো ফুলকপি বেছেই নিতে হবে, ওইভাবেই নিতে হবে যে ফুলকপির স্বাদ থাকে। তো সবাই তো সব কিছু চিনতে পারে না। তো ফুলকপিগুলো আমি ভালো করে ভেজে উঠিয়ে নিয়ে মশলাটা ভালো করে ভেজে নেবো। মশলা ভাজার পর আমি আলু ফুলকপি সব কিছু দেবো। তো এখানে সমস্ত মশলা আমি দিয়ে দিয়েছি যা যা আমার দেওয়ার। এতে কিন্তু একটু বাদামও দেওয়া আছে, হ্যাঁ বাদাম বাটা দেওয়া আছে, বাকি যা মশলা সেই দিয়েছি। আর ফোড়নে একটু গোটা গরম মশলা, তেজপাতা, না তেজপাতা দেবো দেবো করে আর ভুলে গেছি, শুকনো লঙ্কা দিয়েছি। আর এখানে দেখো ভেজে আমি আলাদাভাবে উঠে রেখেছি। এই হলো ফাইনাল ডাল আর এই হলো আমার ভাজা। তো সম্পূর্ণ সব কিছুই রেডি। এখন তরকারিটা হলেই আমার রান্নাটা হয়ে যাবে কমপ্লিট। তো মশলা ভাজা হয়ে গেলেই আমি ফুলকপিটা দেবো যখন, তখন লঙ্কার গুঁড়োটা দেবো। তো লঙ্কার গুঁড়ো দিয়ে আমি একদম সুন্দরভাবে ভেজে নিচ্ছি মশলাটাকে, কেননা লবণ হলুদ ঝাল সব কিছু যেতে হবে ওর ভেতরে। তো একটু মাখা মাখা ঝোল ঝোল করবো। ডাল করেছি তো কী হয়েছে, ফুলকপির তরকারি যদি ঠিকমতো রান্না করা যায় দেখবে খেতে খুব সুন্দর লাগে। মটরশুঁটি থাকলে তো কোনো কথাই ছিল না। তো যাই হোক, আমি যদি বাজার যেতাম নাই বুদ্ধি করে মটরশুঁটি নিয়ে আসতাম, কিন্তু ছেলে মানুষ বাজার গেলে বুঝতেই পারছো। তো এখন জল দিলাম পরিমাণ মতো, একটু ফুটলেই হালকা করে নামিয়ে নেবো। যেহেতু গরম মশলা খায় না তাই দিইনি। তো ঘি দেবো, ঘি দিয়ে একবারে নামিয়ে নেবো। তো একবারে তোমাদের সামনে দেখা হচ্ছে।
স্নান করে আসলাম এইমাত্র, আর বেগনিটা আছে ভেজে নিই গরম গরম, তখন ভাজিনি, যে বেগনি ঠান্ডা গেলে ভালো লাগবে না খেতে, খাওয়ার আগে গরম গরম ভাজবো, ঝামেলা ছুট্টি তাহলে। তখন ভেজে নিই, কিছু টুকিটাকি কাঁচা ছিল সেগুলো মেলে দিলাম, ছোটোকে খাইয়ে দিলাম, ছোটো খাওয়া কমপ্লিট। ছোটো এখন বসে আছে চুপচাপ, ওর কাজই হলো বসে থাকা। এক্ষুনি আসবে, এসে আওয়াজ দেবে, মানে আওয়াজ দেবে না, অত বোবা, প্রয়োজন ছাড়া কোনো আওয়াজ দেয় না। তো বোবা বলার একটা কারণ বলছি যে ও এসে আওয়াজ দেবে, যে আমাকে বলবে যে তুমি বিছানাতে উঠো, মানে ও ঘুমু ঘুমু করবে।
বুঝতে পারছো? এই হচ্ছে ব্যাপার। তাছাড়া খাবার টাইমে আমি, বাথরুমের টাইমে আমি, বাটিতে জল না থাকলে আমি, প্রয়োজন যেটা সেটা তো আমাকেই দরকার। চলো বেগনিটা ভেজে নিই, ব্যাস আর কি। অনেকদিন পর বেগনি করছি। গ্যাস গেল। গল্পের নাম ফকির। গল্প করলে সময় চলে যায়, আর এদিকে গল্প করলে গ্যাসে বসে যদি কিছু গল্প করা যায় তাহলে সেটা জ্বলে যায়। তাই বলছি গল্পের নাম ফকির। তো দুটো দুটোই করেছি, বেশি করিনি আমি, দুটো দ্বীপ দুটো, ব্যাস ঝামেলা ছুট্টি। আর যদি একজন যদি গন্ধ পেয়ে গেল যে বেগুন ভাজছি খাওয়ার টাইমে, এখন তো যাই হোক ওই অন্য মনস্ক আছে, খাওয়া হয়ে গেছে, এখন জানলাতে বসে আছে, তাহলে তো আর রেহাই নেই। ভাজা পোড়ার থেকে টনটনা বাবু এগুলো।
আমার ভাত বাড়া যে কমপ্লিট হয়ে গেল, ও গেল দৌড়িয়ে স্নানে। ভালো কথা, 15 মিনিট দাঁড়িয়ে থাকলাম, স্নান করে বেরিয়ে এসে ভিডিও দেখতে শুরু করলো, রিল দেখতে শুরু করলো, ফোন আসলো, ফোনে কথা বলতে শুরু করলো। এত ব্যস্ত যে আজ 6-7 বছর ধরে শুধু ঘর থেকে টাকাই চলে যায়, বাইরে থেকে আমার ঘরে আর টাকা আসে না। মানে কিছু বলার নেই এইসব মানুষদেরকে, এত ব্যস্ত মানুষ, এদেরকে কি বলতে হয় তোমরাই বলো।
ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত। বেগনি ভাজলাম, ফোনটা কাট করলাম, আসলো। যখন আসলো ভালো হলো, একসাথে খেতে বসবো। ভাত বাড়লাম, মানে থেমে ভাত বাড়লাম, ভাজা কমপ্লিট হলো, তা 5 মিনিট থেমে কি 10 মিনিট থেমে ভাত বাড়লাম। আচ্ছা থেমে গেল, স্নানে গেল, স্নান করে বেরোলো। আমি অতক্ষণ ভাত নিয়ে প্রায় দাঁড়িয়ে থাকলাম, 15 মিনিট আমি দাঁড়িয়ে থাকলাম ভাত নিয়ে। দিয়ে স্নান করে বেরোলো, বেরিয়ে হাতে ফোন নিল, রিলস দেখলো, দেখা মাত্র একটা ফোন ঢুকলো, দিয়ে এখন ফোনে ব্যস্ত হয়ে গেলো, যেটা দেখলে। মানে বাড়লাম, 15 মিনিট দাঁড়িয়ে থাকলাম, বসে থাকলাম ভাত বেড়ে, তারপরে এই অবস্থা। খুবই ব্যস্ত। যারা মানে 6-7টা চ্যানেল সামলায় তারাও মনে হয় এত ব্যস্ত হয় না, বা নিজস্ব কোনো কাজ করে তারাও এত ব্যস্ত হয় না। ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত।